আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর খুবই সুন্দর একটি খাট, যে খাটটি ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা, সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে আমরা খোদাই করে সুন্দর এই খাটটি আমরা তৈরি করা হয়েছে। এবং এটি আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা এটা গাছে একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর এই খাটটি আমরা তৈরি করা হয়েছে ফুল বক্সের মধ্যে দিয়ে। আপনারা চাইলে কিন্তু সেমি বক্সের মধ্যে এই সুন্দর খাটটি চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটির দাম হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে সুন্দর ডিজাইনের এই খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরাই কিন্তু পৌঁছায় দিয়ে আসছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝাই দেওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে চাইলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। আমরা এই সকল ডিজাইনের খাট আমাদের কাছে আরও অ্যাভেলেবেল রয়েছে, যেমন ধরুন এখানে আমাদের একটি খাট রয়েছে চমৎকার, এই খাটটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। এখানে আরেকটি খাট রয়েছে সুন্দর ডিজাইনের, এই খাটটির দামও কিন্তু আমাদের ষাট হাজার টাকা হলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আমাদের কাছে খুব সুন্দর আরও দুটি খাট রয়েছে, এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, যেটাও কিন্তু আমরা এগুলো প্রত্যেকটা খাট আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে আমরা ডিজাইনগুলো তৈরি করে থাকি। এই সুন্দর খাটটির দামও কিন্তু আমাদের এটির দাম হচ্ছে আমাদের বাষট্টি হাজার টাকা এবং এটি হচ্ছে লেকার পলিশে করা। আপনারা লেকার পলিশ, হ্যান্ড পলিশ দুইটি আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আমরা বেশিরভাগ সময় হ্যান্ড পলিশকে প্রাধান্য দিয়ে থাকি, চাইলে আপনারা লেকার পলিশও নিতে পারেন। লেকার পলিশ হলে খরচ দশ হাজার টাকা বেশি পড়ে। আমাদের হ্যান্ড পলিশে এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি লেকার পলিশে নেন সেক্ষেত্রে আপনারা পঁচাত্তর হাজার টাকা নিচ্ছি। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। চিটাগং সিটির ভিতরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, চিটাগং সিটির বাইরেও কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়াটা নিয়ে আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসছি এবং বাড়িতে প্রোডাক্ট বুঝে দেওয়ার পর পেমেন্ট নিচ্ছি। এতে দেখা গেল আপনারা প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে কিন্তু পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। আমরা নিউ মডেল ফার্নিচার আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।